হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমরা অনেক ভালো আছি। আমরা কয়েকজনে মিলে আজকে টাঙ্গাইল স্টেডিয়ামে ঘুরতে আসছি। তো ওয়েদারটা অনেক ভালো ছিল, সবাই অনেকভাবে আহ, আবহাওয়া ফিল করছে। তো হালকা বাতাস আছে, আবহাওয়াটা ছিল বৃষ্টি। তো মাঝে মাঝে বৃষ্টির ফোঁটা পড়ে আমাদের শরীরে। তো আসলে এই বৃষ্টির ভিতরে কোথাও ঘুরতে যাওয়া যায় না। তো আজকে হালকা বৃষ্টি কমে গেছে। তো এখানে আসলে দুই আড়াইশো ছাত্র ছিলাম আমাদের এসএসসি ব্যাচে। অনেকের হয়েছে সেনাবাহিনীতে চাকরি, অনেকের হয়েছে পুলিশে চাকরি, অনেকের বা ফায়ার ফায়ার সার্ভিস হয়েছে, অনেকে ভূমি মন্ত্রণালয় আছে, অনেকে রিক্সা চালাচ্ছে, অনেকে কৃষিকাজ করছে, আর আমি হয়েছি টোটো কোম্পানির ম্যানেজার।